কোনো অলৌকিক ঘটনা দ্বারা যদি বাংলাদেশে, এই যে এখন তফসিল ঘোষণা হয়েছে নির্বাচনে, তাই না? আগামী ফেব্রুয়ারি মাসের কত, 12 তারিখে, 12 তারিখেই তো নির্বাচন। যদি অল অ্যালং এইটা বহাল থাকে এবং কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে এটার যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনারা ধরে নিতে পারেন বাংলাদেশে 100% গ্যারান্টি সহকারে আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে বাংলাদেশে কিন্তু জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে। একেবারে আপনারা ভালো করে শুনে রাখেন কেন জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে এবং একই সঙ্গে কেন জামায়াত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসা দরকার, সেটাও কিন্তু আমাকে বলতে হবে এবং সেই উদ্দেশ্যে বস্তুত এই ভিডিওটার অবতারণা। এখন যেটা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে কেন জামায়াত ইসলামীকে ক্ষমতা আনা দরকার, আমি অবশ্য ওইভাবে বলতে চাচ্ছি না যে আওয়ামী লীগকে তো দেখলাম, বিএনপিকেও দেখছিলাম, জাতীয় পার্টিকেও দেখেছি, তারপরে সামরিক শাসনও আমরা দেখে আসছি, তাই না? তো তারা কি করছে না করছে দেশে এটা তো আমরা জানি। তো এখন তাহলে অবশেষে বাদ আছে কারা? এই যে জামাত ইসলাম, it's okay. তাহলে জামাত ইসলামকে একবার ক্ষমতা এনে দেখা যাক না যে আসলে কি হয়। বিষয়টা হলে এরকম না, বিষয়টা হলে এরকম না। বাংলাদেশে এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে জামায়াত ইসলামকে ক্ষমতায় আনাটা একেবারে ভয়ঙ্কর রকম জরুরি। যদি সেটা না হয় তাহলে বাংলাদেশের অস্তিত্ব আসলে মানে বিলীন হয়ে যাবে, অস্তিত্বই থাকবে কিনা সন্দেহ। যদিও অবশ্য জামাত ইসলাম ক্ষমতায় আসার পরে বাংলাদেশের আসলে কতটা অস্তিত্ব থাকবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। কিন্তু এটা একটা পাইলট প্রোগ্রাম বলা যায়, অন্তত আন্তর্জাতিক যে খেলোয়াড় যারা নাকি বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশকে নিয়ে যারা নানা রকম প্ল্যান পায় তারা করে যাচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিকভাবে সম্ভবত তারা একটা ঐক্যমতে পৌঁছেছে যে হ্যাঁ, বাংলাদেশে জামাত ইসলামকে ক্ষমতা আনতে হবে। এমনকি আপনারা শুনে হয়তো বিস্মিত হতে পারেন, আমার ধারণা যে ভারতও সম্ভবত এ ব্যাপারে তারা নীতিগতভাবে সম্মত। আগে আমার একটা মানে ইভ্যালুয়েশন ছিল জামাত ইসলামকে সম্ভবত ভারত কোনোদিনও এই বাংলাদেশে ক্ষমতা আনতে চাইবে না, কিন্তু ইদানিং আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারতের হয়তো এই ধরনের নীতি আগে থাকলেও এখন হয়তো সেখান থেকে তারা কিছুটা হলেও সরে গেছে, এবং কেন সরে গেছে সেটাই আমি বলতে চাচ্ছি। ভারত কিন্তু খুব ভালো করে জানে যে বাংলাদেশের মানুষ এখন কিন্তু ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদে পরিণত হয়েছে, অর্থাৎ তারা ধর্ম ছাড়া আর অন্য কিছুই বুঝে না। তাদের হৃদয়, মনন এবং মস্তিষ্ক is completely possessed by Islam, and that's why আমার ধারণা ভারত সম্ভবত এই ইলেকশনের মধ্যে কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ পাকিয়ে আমেরিকার সাথে তাল মিলিয়ে বা আমেরিকাকে সাথে নিয়ে ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে পুনরায় প্রত্যাবর্তন করানোর এই চেষ্টা আমার ধারণা করবে না, আমার ধারণা করবে না। যেহেতু আওয়ামী লীগ তো 16 বছর ধরে রাজনীতি করে গেছে, তাই না? এবং তারা তো বলছে যে বাংলাদেশে জঙ্গিবাদ ঠেকিয়েছি, মৌলবাদ ঠেকিয়েছি, হ্যান ত্যান হাবিজাবি এই সমস্ত কথাবার্তা বলে ভারতকে তো অনেক প্রবোধ দিয়েছে। হ্যাঁ, তারা অবশ্যই ভারতে যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী আন্দোলন টান্দোলন হয় তাদের হয়তো প্রশিক্ষণের সুযোগ দেয় নাই, হয়তো এই ধরনের কোনো কিছুই করে নাই। এবং একই সঙ্গে বাংলাদেশ থেকে যে জঙ্গি টঙ্গি ভারতে গিয়ে কোনো ঝামেলা পাকাবে এটাও হয়তো করতে দেয় নাই। কিন্তু তাই বলে শেখ হাসিনা বাংলাদেশের যে জঙ্গি চাষ বা জঙ্গিবাদের চাষ উনি যে বন্ধ করেছিলেন তা কিন্তু উনি করেন নাই, বরং অন্য যে কোনো শাসকের তুলনায় শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে জঙ্গিদের চাষ করে গেছেন এবং এদের এগেনস্টে উনি ন্যূনতম কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। এবং প্রকৃতপক্ষে সমাজের মানুষকে সচেতন করার জন্য যে মানুষগুলো তারা জীবন বাজি রেখে কাজ করতো, এই শেখ হাসিনা সরকার কিন্তু তাদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশকে বিদায় করে দিয়েছে। এবং আর বাকি কিছু তাদেরকে তো ওই যে উগ্রবাদীরা রাস্তাঘাটে কুপিয়ে হত্যা করেছে, এটা তো আমরা সবাই জানি, রাইট? তাহলে ঘটনা হচ্ছে কি, বাংলাদেশের এই যে মুমিন মুসলমান যারা, অমুসলিমদের কথা বাদ, তো 90-91% যে মুমিন মুসলমান, তার মধ্যে ধরেন যে একেবারে 80% লোক ভয়ঙ্কর ধর্মোন্মাদ, আর বাকি 10% হয়তো রসালো টাইপের মুসলমান, হয়তো ধর্ম নিরপেক্ষ উদার এরকম হতে পারে, বাট 70 থেকে 80% একেবারে প্রচণ্ড ধর্মোন্মাদ এবং এরা ভারতকে একেবারে সহ্যই করতে পারে না, ভারতের নামও নিতে পারে না। কারণ ধর্মীয় যে ভারতের লোকজন হলো কি হিন্দু এবং মুশরেক, তো এই মুশরেকদেরকে তো কোনোভাবেই মুমিন মুসলমানরা সহ্য করতে পারে না, ক্লিয়ার? তা যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এমন ধর্মোন্মাদ হয়, সেখানে জোর করে কোনো দলকে ক্ষমতায় রাখা এটা কিন্তু আরও বেশি ক্ষতিকর, এটা কিন্তু আরও বেশি ক্ষতিকর। কারণ যে বা যারাই ক্ষমতা আসবে তারা এই জঙ্গিদেরকে দমন করবে বা জঙ্গিদেরকে নিয়ন্ত্রণে আনবে, অথবা মানুষের মন থেকে জঙ্গিবাদ দূর করবে বা মানুষের মন থেকে ধর্মোন্মাদনা দূর করবে। এটা কিভাবে করবে? কারণ যে বা যারাই ক্ষমতা আসবে তারা নিজেরাও তো ধর্মোন্মাদ। এই যে আওয়ামী লীগের লোকজন, তারা কি উদার নাকি, ধর্মনিরপেক্ষ নাকি? না, তারাও তো ধর্মোন্মাদ। সো ঘটনা কি দাঁড়াচ্ছে জানেন? আমার ধারণা এখন ভারত নিজেরাও বুঝছে যে এইভাবে ওই বর্তমানে বাংলাদেশের লোকজন যে ধরনের মতবাদে বিশ্বাসী, যেভাবে ধর্মোন্মাদনায় আক্রান্ত, অতএব তাদেরকে অ্যাটলিস্ট ক্ষমতায় যেতে দেয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে যদি এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী যদি ক্ষমতায় যায় এবং তারপর তারা নিশ্চয়ই ইসলাম ধর্মের বিধিবিধান চালু করবে, শরিয়া বিধান চালু করবে। এবং সেই ক্ষেত্রে তারা যাতে আবার সফল না হয়, ভারত কিন্তু আবার চতুর্দিক দিয়ে সেই চেষ্টাই করে যাবে। সেটা কীরকম? বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য কমপ্লিট বন্ধ করে দিবে। দেখেন, আমি একটা ভিডিওতে বলছিলাম যে ভারত যদি চায় যে বাংলাদেশে তারা দুর্ভিক্ষ ঘটাবে, তাহলে কিন্তু তারা 6 মাসের মধ্যেই ঘটাতে পারে। কীভাবে জানেন? ওই যে ভারত থেকে যে চাউল আমদানি করে না, ওইটা বাদ, চাউল আমদানি বা বাংলাদেশ হয়তো অন্য দেশের থেকে করলো, বাট আপনারা তো এটা খুব ভালো করেই জানেন যে বাংলাদেশে এখন কিন্তু লোকাল ভ্যারাইটির যে ধান, এইগুলো কিন্তু আর চাষ হয় না। এগুলো আরও 20, 30, 40 বছর আগ থেকেই বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে এখন সম্পূর্ণ রকমভাবে উচ্চ ফলনশীল জাতের ধানের চাষ হয় এবং যে কারণে বস্তুত বাংলাদেশে বিপুল শস্য উৎপাদিত হয়, এটা তো আমরা জানি। এবং তারপরে হয়তো 2, 4, 5 লক্ষ টন হয়তো বাইরের বিদেশ, যেমন ভারত থেকে আমদানি করে। এই অর্থাৎ মৌলিক যে চাহিদা খাদ্য। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই যে উচ্চ ফলনশীল জাতের যে ধানের যে বীজ, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না। বাংলাদেশে মাত্র 5 থেকে 7% তৈরি হয় এবং বাকি মোর দ্যান 90% এটা কিন্তু ভারত থেকে আমদানি হয়। ক্লিয়ার? Not only that, উচ্চ ফলনশীল জাতের ধান এগুলো চাষ করতে গেলে বিপুল পরিমাণ কীটনাশক প্রয়োজন। যদি সেটা না হয়, সেটা ইউজ না করা হয়, তাহলে এই ধান কিন্তু একটা গাছও বেঁচে থাকবে না, পোকামাকড়ে পুরা ধ্বংস করে দিবে। তাহলে এই উচ্চ ফলনশীল যে ধানের বীজ, এইগুলা ভারত থেকে আমদানি হয় এবং কীটনাশক সেটাও ভারত থেকে 100% আমদানি হয়। ভারত যদি জাস্ট একটা বছর যদি এই রপ্তানি বন্ধ করে দেয়, অর্থাৎ বাংলাদেশের মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাহলে বাংলাদেশে কিন্তু দুর্ভিক্ষ ঘটতে এক সেকেন্ড দেরি হবে না। এবং সেক্ষেত্রে বাংলাদেশ ওই বাইরের থেকে আমদানি টামদানি করেও কিন্তু কুল পাবে না। ক্লিয়ার? বিষয়টা হচ্ছে বাংলাদেশের মানুষ যদি ধর্মোন্মাদী হয়ে থাকে এবং কোনোভাবেই তারা যদি উদারনৈতিক গণতান্ত্রিক কোনো আদর্শতে যদি আকৃষ্ট না হয়, তাহলে বাংলাদেশে বিএনপিকে কী কারণে ক্ষমতা আনবে বলেন তো? কারণ ওরা তো ক্ষমতায় ছিল এবং ওদের আমলে বাংলাদেশ কি করছিল সেটা তো আমরা জানি। ভারত এবং আমেরিকা সহ আমার ধারণা এখন মনে হচ্ছে তারা বাংলাদেশের মানুষকে একটা শিক্ষা দিতে চায় যে তোমরা যে খালি ধর্ম ধর্ম করো, মানে ইসলাম ইসলাম করো, আর তোমরা বিশ্বাস করো Islam is the only solution for all kinds of problems, হ্যাঁ, and Islam is the best system, that means Islamic laws are the best system, এটাই তো তোমরা বিশ্বাস করো। It's okay, let them establish their own Sharia law in Bangladesh and then let them see the consequences of implementing Sharia law in Bangladesh.
অর্থাৎ বাংলাদেশের সিংহভাগ মমিন মুসলমান যেহেতু ধর্মোন্মাদ এবং তারা মনে করে যে ইসলাম বাংলাদেশের সব সমস্যার সমাধান করতে পারে, অর্থাৎ এই মোমেন্টে কোনো গণতান্ত্রিক বা উদারনৈতিক রাজনৈতিক দলকে কোনোভাবেই বাংলাদেশে প্রমোট করা যাবে না, কারণ এরা বাংলাদেশে বেসিক্যালি এরকম কোনো উদারনৈতিক দল নাই, গণতান্ত্রিক নাই। তাহলে যারা নাকি খাঁটি ইসলামী দল, জামাত ইসলাম, তারা ক্ষমতায় আসুক এবং তারপরে ইসলাম চালু করুক এবং তারপরে বাংলাদেশের মানুষকে দেখানো হোক যে বাস্তবে, মানে তারা তো কল্পনার জগতে বাস করে মনে করে যে ইসলামী শাসন যদি বাংলাদেশে চালু হতো বাংলাদেশে একেবারে বেহেশত, মানে দারুল ইসলামে পরিণত হতো, তাই না? তো it's okay, it's okay, বাংলাদেশে তাহলে ইসলামী শাসন চালু হোক এবং তারপরে দেখা যাক ঝালে ঝাল নাকি আদায় ঝাল। এবং বস্তুত ভারত এবং আমেরিকা উভয় দেশই আমার মনে হয় যে এক ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে ইসলাম জিনিসটা যে আসলে মধ্যযুগীয় একটা অর্ধসভ্য একটা আদর্শ, এটা বাংলাদেশের মানুষকে যতই কোরআন হাদিস সিরাত তাফসির অথবা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বোঝানো হোক না কেন, বাংলাদেশের মানুষ তো এটা বুঝবে না, কারণ তারা তো ধর্মোন্মাদ, তারা তো চিন্তা করে না। তো it's okay, যে ওষুধ তারা ভালো মতো বোঝে তো সেই ওষুধই বাংলাদেশে প্রয়োগ করা হোক, অর্থাৎ ইসলামী শাসনই চালু করা হোক এবং তারপরে দেখুক ঝালে ঝাল ঝালে ঝাল নাকি আদায় ঝাল, আসলেই ইসলামী শাসন সব কিছুর সমাধান কিনা। এবং বাংলাদেশে ইসলামী শাসন চালু হলে বাংলাদেশের মানুষ তখন বুঝবে যে আসলে ঘটনাটা কি। অর্থাৎ যেহেতু এদেরকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না, তাহলে যেমন কুকুর তেমন মুগুর, বাংলাদেশে চালু করা হোক ইসলামী শাসন। এবং আমি যেটা ভবিষ্যৎবাণী করতে পারি যে আগামী ইলেকশনে এই জামাত ইসলাম ক্ষমতা আসবে এবং তারপরে কিন্তু দেখবেন এই জামাত ইসলাম কি করবে, মানে যে বা যারাই ক্ষমতা আসুক তখন এই আওয়ামী লীগকে কিন্তু রাজনীতি করার সুযোগ দিয়ে দিবে, ক্লিয়ার? এবং আমার ধারণা ওই মিশরের মুরসির মতো, মুরসি তো কি ওই মুসলিম ব্রাদারহুডের নেতা ছিল না ওই 2012 সালে, ওরা যেমন এক বছর ক্ষমতা থাকার পরে ওই মিশর যেমন দেউলিয়া হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কারণ ওরা ইসলামী শাসন চালু করার পর এই মিশরে বিদেশি যে লক্ষ লক্ষ ট্যুরিস্ট আসতো নারী পুরুষ মিলিয়ে, তাদের জন্য পোশাক কোড, মানে ওই পোশাকের যে কোড, অর্থাৎ কী কী পোশাক পরে তারা আসতে পারবে, এইগুলো নির্ধারণ করে দেওয়ার ফলে সেখানে কিন্তু এই যে ট্যুরিস্ট একেবারে 4 ভাগের 3 ভাগ নেই হয়ে গেল। ফলে তাদের বৈদেশিক যে বাণিজ্যের রিজার্ভ আস্তে আস্তে উধাও হতে শুরু হলো এবং এমন একটা পর্যায়ে চলে গেছিলো, মুরসি তখন কিন্তু সেনাবাহিনী প্রধান, হয়তো আর 2-1 মাস তখন এই যে বর্তমানে আব্দুল ফাত্তাহ সিসি, সে ছিল সেনাবাহিনী প্রধান, সে দেখলো মুরসি যদি আর 2-3 মাস ক্ষমতায় থাকে এরপরে সে ওই সেনাবাহিনীকে বেতনও দিতে পারবে না, মানে এমন অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছিলো। তখন কিন্তু আব্দুল ফাত্তাহ সিসি মুরসিকে তাড়িয়ে দিয়ে তারপরে সে কিন্তু ক্ষমতা দখল করে। তো বাংলাদেশে আমার ধারণা যে অ্যাটলিস্ট এক বছর এদেরকে ক্ষমতায় রেখে বাংলাদেশের মানুষদেরকে বোঝানো হবে যে তোমরা ইসলাম সম্পর্কে যা ভাবো, ইসলাম আসলে মোটেও তা না, ইসলাম কোনোভাবেই কোনো কিছু সমাধান দেয় না। তো এটা যতই এদেরকে বোঝানো হোক, এরা তো বোঝে না। অতএব এদেরকে বাস্তবে এই জিনিস, অর্থাৎ এই ওষুধ প্রয়োগ করে সেটা বোঝানোর একটা সিদ্ধান্ত আমার ধারণা হয়ে গেছে। যদি মনে করেন যে এখন এই বিএনপিকে যদি মনে করেন যে ক্ষমতা আনা হয় সে, তাহলে এই বাংলাদেশের মানুষের কিন্তু সে অতৃপ্তি রয়েই যাবে। তারা কিন্তু ঠিকই কল্পনার রাজ্যে বসবাস করবে, Islam is the best solution for all the problems, right? এই ধ্যান ধারণা তাদের মাথার মধ্যে রয়ে যাবে। কিন্তু এই ইসলামটাকেই যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়, মানে ইসলামী শাসন, তাহলে হয়তো বা এক বছর পরে, 6 মাস, এক বছর বা 1.5 বছর পরে তারা ঠিকই বুঝবে যে এই একবিংশ শতাব্দীতে Islam is not the real solution for the humankind or for any kind of state or country or society. এবং এই জন্যে বাংলাদেশকে একটা পরীক্ষাগার হিসাবে, অর্থাৎ বাংলাদেশকে গিনিপিগ হিসাবে ব্যবহার করা হতে যাচ্ছে। That means Bangladesh is going to be the testing ground for implementing Sharia law and then to give a lesson to the people of Bangladesh that Islam is not the solution at all. Islam is nothing but a medieval system with which there will be no solution. আমার ধারণা এটাই হতে যাচ্ছে। ধন্যবাদ।